বাংলাদেশে যত দল আছে সকল দলের প্রিয় একজন আল্লামা, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। আল্লাহ আল্লাহ যার কথা করলেই অনেকের চোখে পানি ধরে রাখতে পারে না। হাজার হাজার মানুষগুলো তার হাতে হাত দিয়া বিধর্মী থেকে মুসলমান তো হয়েছে। এই শীতের সময় বালিশ নাই, জেলখানার ভিতরে বালিশ নাই, কম্বল নাই, শানের উপরে শুয়ে আছে এত বড় একটা আল্লামা। আল্লাহ তাআলা ওযু করা ঠান্ডা পানি, আল্লাহ গরমের সময় কোনো ফ্যানের ব্যবস্থা নাই। আল্লাহ কত কোটি কোটি টাকা খরচ হয়, কিন্তু আল্লামার কাছে একটা ফ্যান নাই, যার হাতে হাত দিয়া মুসলমানিত্ব গ্রহণ করলো হাজার হাজার মানুষ। আল্লাহ জেলখানায় থাকতে সন্তানটা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, জনম দুঃখিনী কলিজার টুকরা মা জেলখানায় থাকতে মারা গেল, তাকে কোনো সময় দেওয়া হলো না। বাড়িতে গিয়া ভাইদেরকে একটু সান্ত্বনা দিবে, ছেলেদেরকে একটু সান্ত্বনা দিবে, সময় পর্যন্ত দেওয়া হলো না। গরু বাছুরের গলায় যেমন ডাঁড়ক লাগায়া রশি লাগায়া টেনে নিয়ে যাওয়া হয়, মায়ের লাশের কাছ থেকে আল্লামা সাঈদী যাইতে চায় না, দড়ি লাগায়া রশি লাগায়া তারে টেনে হেসড়ে গাড়িতে ওঠানো হলো। আল্লাহ তাআলা হযরত ইউসুফের মতো বাংলার জমিনে আল্লামা সাঈদীকে আমরা রাষ্ট্রনায়ক দেখতে চাই। اللهم آمين। الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد المرسلين وربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। দয়াময় মালিক, গভীর রজনীতে আল্লাহ তাহাজ্জুদের সময় তোমার দরবারে আল্লাহ তাআলা গুনার বোঝা মাথায় নিয়া এতিমের মতো, ভিক্ষুকের মতো, কাঙ্গালের মতো আল্লাহ তাআলা তোমার দরবারে দুখানা হাত তুলে দিয়েছি মালিক। জীবনটা গুনাহ করে করে নষ্ট করে ফেলেছি, বরবাদ করে ফেলেছি। আল্লাহ দয়া করে মেহেরবানি করে জীবনের তামাম গুনাহগুলো ক্ষমা করে দাও। আল্লাহ তাআলা আদম থেকে শুরু করে পর্যন্ত যত নর নারী অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ তামাম পৃথিবীর খবর পাওয়া যায়, বাড়ির আঙ্গিনায় বাড়ির পাশে জন্ম দুঃখিনী মা বাবাকে দুহাত দিয়ে মাটি দিয়ে আসে। আল্লাহ তাআলা যার দুনিয়াতে মা নাই সে জানে মা হারানোর কত ব্যথা, কত যন্ত্রণা। আল্লাহ তাআলা যার বাবা নাই সে জানে বাবা হারানোর কত দুঃখ, কত কষ্ট, কত বেদনা। আল্লাহ যারা মা বাবা দুজনকে হারিয়ে ফেলেছে ধৈর্য ধরার তৌফিক দাও, আর বাবা মার কবরটাকে জান্নাতের বাগান বানা দাও। আল্লাহ তাআলা।
কিয়ামতের কঠিন মুসিবতের দিনে সূর্য যখন মাথার উপরে আসবে, কঠিন তাপ দিতে থাকবে, মাথার মগজগুলো টকবক টকবক করে বলকিতে থাকবে। আল্লাহ, মানুষগুলো পাগলের মতো ছোটাছুটি করবে, এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যাবে। মা বাবারে পরিচয় দিবে না, সন্তান বাবারে পরিচয় দিবে না, যার মনে সে লুকায়িত থাকবে, কেউ কারো ওই সময় কোনো সহযোগিতা করতে পারবে না। সূর্যের বারোটা মুখ যখন তাপ দিবে, মানুষের মাথার মগজগুলো টকবক টকবক করে বলকিবে, শরীর দিয়ে পড়বে, মাটিগুলো তামা হয়ে যাবে। ওই মুহূর্তে আমাদের সকলকে তুমি ক্ষমা করে দিয়ে আরশের ছায়ার তলে জায়গা করে দাও মালিক। আল্লাহ তাআলা পরিশ্রম করে কষ্ট করে সেই হেলাল ভাই আমার সাথে যোগাযোগ করে আল্লাহ এই মাহফিল পর্যন্ত আসার জন্য ব্যবস্থা করেছে। আল্লাহ হেলাল ভাইকে কবুল করে দাও, আল্লাহ বাবাকে জান্নাতবাসী করে দাও, মাকে সুস্থ করে দাও, পরিবারকে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ তাআলা এই কোরআনের বাগান যে যুবকেরা সাজিয়েছে, যে কমিটিরা সাজিয়েছে, আল্লাহ সকলকে তুমি দ্বীনের পথে ইসলামের পথে কবুল করে দাও। আল্লাহ তাআলা আজকের মেম্বার সাহেবকে তুমি কবুল করে নাও, এই মাদ্রাসার ম্যানেজিং কমিটিকে তুমি কবুল করে নাও, সভাপতি সেক্রেটারি কবুল করে নাও, শিক্ষক মহোদয়কে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা আমার সঙ্গে মিডিয়ার ভাই এসেছে, আল্লাহ আল্লাহ তাআলা মানিক ভাইকে তুমি কবুল করে নাও। আল্লাহ তাআলা আমার পূর্বে অনেক বক্তা আলোচনা করেছে, আল্লাহ হযরত মাওলানা মুমিনুল ইসলাম মারুফ থেকে শুরু করে সকল ওলামায়ে কেরামকে তুমি দ্বীনের পথে হক কথা বলার মতো তৌফিক দিয়ে দাও। আল্লাহ তামাম পৃথিবীতে মুসলমানেরা নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত, মুসলমানদের কান্না দেখার কেউ নাই। মুসলমানদের রক্ত নিয়ে তামাম পৃথিবীর ইহুদি খ্রিস্টানেরা আজকে তছনছ খেলে। আল্লাহ ছোট্ট বাচ্চাকে ফুটবলের মতো করে ছটায়। আল্লাহ তাআলা নিচে অস্ত্র রেখে, ধারালো ছুরি রেখে ছোট্ট শিশুকে মায়ের সামনে উপরের দিকে ফিকে দেয়। ওই বুলেট ওই হাসার উপরে, ওই ধারালো ছুরির উপরে পড়ে দ্বিখণ্ডিত হয়ে যায়। অনেকে বাবা মার সামনে যুবতী মেয়েদেরকে ধর্ষণ করা হয়, উলঙ্গিত করা হয়। আল্লাহ তাআলা জোর করে হিন্দুত্ববাদ কায়েম করার চক্রান্ত ষড়যন্ত্র করা হয়। আল্লাহ তাআলা ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশটাকে তুমি ইসলামের ঘাঁটি বানিয়ে দাও, আল্লাহ কোরআনের ঘাঁটি বানিয়ে দাও। আল্লাহ কোরআনের বিজয় হয়েছে, আমাদের সকলকে তুমি চোখে দেখা তৌফিক দিয়ে দাও। আল্লাহ আলেম ওলামাদেরকে তুমি হেফাজত করো। আল্লাহ আলম আওয়ামী লীগ, বিএনপি, জাসদ, কমিউনিস্ট, আল্লাহ বাংলাদেশে যত দল আছে সকল দলের প্রিয় একজন আল্লামা, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। আল্লাহ আল্লাহ যার কথা করলেই অনেকের চোখে পানি ধরে রাখতে পারে না। আল্লাহ হাজার হাজার মানুষগুলো তার হাতে হাত দিয়া বিধর্মী থেকে মুসলমান তো হয়েছে। এই শীতের সময় বালিশ নাই, জেলখানার ভিতরে বালিশ নাই, কম্বল নাই, শানের উপরে শুয়ে আছে এত বড় একটা আল্লামা। আল্লাহ তাআলা ওযু করা ঠান্ডা পানি, আল্লাহ গরমের সময় কোনো ফ্যানের ব্যবস্থা নাই। আল্লাহ কত কোটি কোটি টাকা খরচ হয়, কিন্তু আল্লামার কাছে একটা ফ্যান নাই, যার হাতে হাত দিয়া মুসলমানিত্ব গ্রহণ করলো হাজার হাজার মানুষ। আল্লাহ জেলখানায় থাকতে সন্তানটা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। জনম দুঃখিনী কলিজার টুকরা মা জেলখানায় থাকতে মারা গেল, তাকে কোনো সময় দেওয়া হলো না। বাড়িতে গিয়া ভাইদেরকে একটু সান্ত্বনা দিবে, ছেলেদেরকে একটু সান্ত্বনা দিবে, সময় পর্যন্ত দেওয়া হলো না। গরু বাছুরের গলায় যেমন ডাঁড়ক লাগায়া রশি লাগায়া টেনে নিয়ে যাওয়া হয়, মায়ের লাশের কাছ থেকে আল্লামা সাঈদী যাইতে চায় না, দড়ি লাগায়া রশি লাগায়া তারে টেনে হেসড়ে গাড়িতে ওঠানো হলো। আল্লাহ তাআলা হযরত ইউসুফের মতো বাংলার জমিনে আল্লামা সাঈদীকে আমরা রাষ্ট্রনায়ক দেখতে চাই। আল্লাহ তাআলা তোমার কোরআনের পথে দ্বীনের পথে যারা জীবন দিচ্ছে, আল্লাহ ওই জীবন দেওয়াকে, ওই চোখের পানিটাকে, বুকের তাজা রক্তটাকে দিয়া তুমি বাংলার জমিনে ইসলামের পতাকাকে উড্ডীন করে দাও মালিক। আল্লাহ সুদ ঘুষ জেনা ব্যভিচার অত্যাচার বেড়ে গেছে, আল্লাহ এগুলা থেকে আমাদেরকে হেফাজত করো রব্বুল আলামিন। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা যত হাই স্কুল আছে, কলেজ আছে, প্রাইমারি স্কুল আছে, সেগুলা সরকারি হয়, কিন্তু আল্লাহর জমিনে ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মাদ্রাসা বন্ধ করা হয়, মাদ্রাসায় কোনো সরকারি হয় না। আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আমাদের চোখের পলকে পুলসিরাত পার করে দিও মালিক। অন্ধকার কবরে দুদিন পর বা আজকে আগামীকাল আমরা এখান থেকে যাওয়ার পর অনেকে চলে যেতে পারি। কবরে কোনো আলো নাই, বাতাস নাই, বাল্ব নাই, কারেন্ট নাই, ডানে মাটি বামে মাটি, ওপরে মাটি, নিচে নিচে মাটি। আল্লাহ মাটির ছাদ, মাটির বিছানা, আল্লাহ মাটির ওয়াল কেমনে থাকবো জানি না। আর রব্বুল আলামিন যেই দিন মউতের চিঠি পাঠাইবা, আল্লাহ সন্তানগুলো বাবা মার মুখে হাত দিয়া বলবে, বাবা এত ডাক ডাকি একটা ডাকেরও জবাব দাও না। জনম দুঃখিনী মা মারা যাবে, সাদা কাপড়ের কাপড় লাগায়া চকলেটের মতো করে মোড়া, যখন মসজিদের খাটলির উপর শোয়ায়া মানুষগুলো যখন কাঁধে নিয়া কবরের দিকে যাবে, জনম দুঃখিনী মার লাশটা ধরে সন্তানগুলো পাগলের মতো বলবে, মা এত ডাকি ডাকের জবাব দাও না গো মা।
ওই মুহূর্তে আমরা কবরের যাওয়ার আগে আমাদের মুসলমান হওয়ার তৌফিক দিয়ে দাও আল্লাহ, ইমানদার হওয়ার তৌফিক দাও আল্লাহ তাআলা। মৌতের চিঠি যখন আমাদের সামনে পৌঁছাইবা, আজরাইল যখন হাজির হয়ে যাবে, আমাদের শেষ কালেমা, দামি কালেমাটা আমাদের প্রত্যেককে পড়ার সুযোগ করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।